চলে আসলাম বান্ধবীর ছাদ বাগানে। এখন তোমাদের সাথে শেয়ার করব আমার বান্ধবীর ছাদ বাগানের কি কি গাছ লাগিয়েছে। শুরু থেকে দেখাচ্ছি পুঁইশাক গাছ। মাশাল্লাহ অনেকগুলো পুঁইশাক গাছ লাগিয়েছে এবং ও সেদিন নাকি পুঁইশাক খাইছে। দেখো এই যে কাটছে এদিক থেকে। আর এটা একটা গোলাপ ফুলের গাছ, এটা পোলাও পাতা গাছ, সবাই চিনো। পোলাওতে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, স্মেলটা খুব ভালো আসে। আর এটা হচ্ছে যে কি ফুল জানে বলে এটা, এটা কি ফুল না বান্ধবী? গন্ধরাজ। হ্যাঁ, এটা গন্ধরাজ ফুল গাছ, কলি আসছে। আর এটা হলুদ গোলাপ। এগুলি সব আমার বান্ধবীর চাষ করে, এই গাছের যত্ন যা আছে এগুলি সব। আর এই যে অনেকগুলো ড্রামে মাটি রেডি করছে, এখন নতুন সবজি লাগাবে। ঢেঁড়স খাইছে এই গাছগুলো থেকে নাকি অনেক। অলরেডি একটা ঢেঁড়স গাছ আছে, এই যে ভেন্ডি, ঢেঁড়স বা ভেন্ডি যে যেটাই বলেন না কেন। এই যে মাশাল্লাহ বান্ধবী ছাদ বাগান থেকেই খেয়ে থাকে সবজি, বাজার থেকে সবজি খুব কম কিনে। আর এই যে সবগুলো গাছে সবগুলো ড্রাম খালি করে নতুনভাবে সার দিয়েছে, এখানে নতুন গাছ লাগানো হবে। মাশাল্লাহ অনেকগুলি ড্রাম খালি করেছে। আর এই যে লেবু গাছ, মাশাল্লাহ সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেখেন লেবু ধরছে, দুইটা লেবু গাছ ছাদে থাকলে সারা বছর লেবু খাওয়া যায়, বাজার থেকে লেবু কিনতে হয় না। লেবু গাছের ফুলটা না আমার ভীষণ পছন্দ, তাই শেয়ার করতেছি সবার সাথে। আর মাশাল্লাহ এই যে ছোট ছোট লেবু। আর এটা হচ্ছে, এই লেবুটা খুবই মজার, গন্ধরাজ লেবু এটা। এই লেবুটা আমরা আজকে দুপুরে ভাত খাওয়ার সময় এই লেবুটাই খেয়েছি, মাশাল্লাহ খুবই মজার। তো অলরেডি এখানে তিনটা আছে, খাওয়া যাবে চারটা, চারটা সে চার দিন খেতে পারবে। আর এখানে আম গাছ লাগাইছে বান্ধবী, আম গাছটা আবার কেটে দিচ্ছে, নতুনভাবে আবার হবে। আর এখানে একটা আম গাছ আছে, আরও পুঁইশাক গাছ। তারপরে যে সাজনা পাতা, সাজনা পাতা তো ভীষণ উপকারী একটা গাছ, ও এটা লাগায় রাখছে, এখান থেকে পাতা ভাজি করে খায়, ফুল আসতেছে। সাজনা ফুল, মেহেদি গাছ, ওর চুলে মেহেদি দেয়। আর এই তো ডালিম, ডালিম গাছে অনেক ফুল আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই তো আরও আসছে ডালিম, একটা ধরছে এখানে। এই যে এগুলো খুব যত্ন করে সে গাছের। এই যে বেগুন গাছে বেগুনও আছে, এই বেগুনগুলি শুটকি দেয়া খাইতে খুব মজা হইব বান্ধবী, বুঝছস? এই বেগুনটি শুটকি দিয়ে মজা লাগবো, তাই না? তোরা কেমনে রান্ধস শুটকি দিয়া?
শুটকি দিয়ে রান্না করি, মাছ দিয়ে বোনা করি।
তাই অনেক সুন্দর।
হ্যাঁ।
আর এটা কি গাছ? পেয়ারা।
সৌদিয়ান পেয়ারা, ও সাউন্ড কম।
ভিতরে লাল।
এটা হলো সৌদিয়ান পেয়ারা।
হ্যাঁ অনেক মজা, ভিতরে লাল টকটকে।
ওয়াও মাশাল্লাহ। ও ভিতরে লাল, তাহলে বড় হইলে আবার খাইতে আসবো। তুই ফোন দিয়েছিলি বড় হইলে।
আচ্ছা ওকে।
মাশাল্লাহ। এটা হচ্ছে আরেক ছয়তলার ভাবির, এটা নরসিংদী লেবু।
এটা এটা নরসিংদীর লেবুটা, নরসিংদীর লেবুটা। হ্যাঁ হ্যাঁ
ছয়তলার ভাবির হাজবেন্ডের বাড়ি নরসিংদী, আর এটা নরসিংদীর লেবু। যারা নরসিংদী বাড়ি যাদের, তারা চিনবেন এই লেবুটা। মাশাল্লাহ দেখেন কত বড়, পুরা জাম্বুরার মতো না?
হ্যাঁ হ্যাঁ অনেক মজা, অনেক সুন্দর।
মজা এই লেবু। এই পাশটা হচ্ছে ছয়তলার ভাবির, এই পাশটা না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বান্ধবীর হচ্ছে এখান থেকে শুরু হয়ে একেবারে পুরা ছাদ, কারণ ওর নয়তলায়, আর ও নয়তলা থেকে একদম ওর গাছের যত্ন নিতে পারে, খুব সুন্দরভাবে উঠতে পারে।
ওই যে
এই যে পুঁইশাক গাছ, এটা মিষ্টি কুমড়া গাছ। মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। আর ছাদ বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওই যে আনার গাছটা দেখো, আনার
দেখাইছি। আর এই যে বাগান বিলাসটা তো দেখাইতে ভুলে গেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, বাগান বিলাসের কালারটা কিন্তু জোস, সেই সুন্দর লাগতেছে। বসুন্ধরার আসলে বাড়িগুলি খুবই সুন্দর ডিসিপ্লিন মতো, আর আমার কাছে খুব ভালো লাগছে এরিয়াটা। আর এখানে বরবটি গাছ লাগাইছে, বরবটি ধরছে।
আর বড় বড় ধরে। হ্যাঁ হ্যাঁ এই যে
ও এই যে মাশাল্লাহ, এই যে দেখো ছাদ বাগানের বরবটি। এই যে চার পাঁচটা হলে কিন্তু নুডলস রান্না করা যায় না, একটু ভাজি করা যায়। কত সুন্দর মাশাল্লাহ।
এটা দেখেছে সফেদা গাছ,
হ্যাঁ সফেদা গাছটা কত সুন্দর মাশাল্লাহ, অনেক কলি আসতেছে, সফেদা ধরছে, এই যে ধরছে মাশাল্লাহ।
এই যে ছোট দর্শক
সবাই ভালো থাকবেন। এরকম ছাদ বাগান দেখাচ্ছি আপনাদের, যাদের বাসায় ছাদ খালি আছে অবশ্যই আপনারা ছাদ বাগান করবেন। ছাদ বাগান করলে নিজেরা সবজি খেতে পারবেন, বাইরে থেকে সবজি কিনতে হবে না। কত ভালো লাগে দেখেন, এই যে ফুল, এটা হলো বরবটির ফুল, ভালো লাগতেছে দেখে। ছাদ বাগানটা আসলে আমার খুব পছন্দের
আমরা দেখেছি, আমরা আমরা ঢেঁড়স, ও ঢেঁড়স তো দেখ।
মাশাল্লাহ। এই যে ভেন্ডি ঢেঁড়স, এটা খাওয়া যাবো বান্ধবী না পাকাইবা?
হ্যাঁ খাও খাও, না পাকাবো না, খা, কাঁচাই খাওয়া যায় তো।
না কাঁচা আমি খাইতে পারি না।
অনেকে খায়।
হ্যাঁ এই যে খুব সুন্দর মাশাল্লাহ। এই একদিন ভাজি করা যাবো উপরের গুলি সহ না মাশাল্লাহ।
হ্যাঁ আছে, এতগুলো ঘরে আছে, নিয়ে যায়, ঘরে অনেকগুলো আছে।
আর এটা জলপাই গাছ, জলপাই আমরা, ও আমরা আমরা ও সরি, এটা তো আমরা গাছ।
হ্যাঁ না আমরা
হ্যাঁ আমরা গাছে দেখো আমরাও ধরছে একটু ছোট ছোট। এই যে এটা, এটা কি গাছ সফেদা?
হ্যাঁ না এটা এসে সলপা নাকি জানি, আতা ফল, আতা ফল।
সরফা, ও আতা ফল, আম্মা লাগাইছিল আতা ফল। আর এই বেগুন গাছটা না ফালাই দিতে হইব না, নতুন আরেকটা লাগাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবাইকে বাই বাই বলে দাও, তোমার ছাদ বাগান দেখেছে সবাই, আপনারা ছাদ বাগানে বাগান করবেন,
হ্যাঁ অবশ্যই সবাই ছাদ বাগানে বাগান করবেন, ভালো লাগে, নিজে ঘুরতে সময় কাটে, এটাই।
সময় কাটে। দেখছেন আমার বান্ধবী সবাইকে উৎসাহ দিয়েছে, আপনারা সবাই ছাদ বাগানে করবেন, ভালো লাগবে।